আলহামদুলিল্লাহ, আমরা সকলেই জানি যে প্রত্যেকটা মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা হাফেজ হেফজ করে অনেক মেহনত, চেষ্টা মেহনত করার পরেই তারা এই কোরআনকে তাদের সিনার মধ্যে ধারণ করে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই এই মহাগ্রন্থ কোরআনুল কারীমকে নিজের সিনার মধ্যে ধারণ করার জন্য কঠিন পরিশ্রম, কঠিন চেষ্টা, মেহনত, কোশিশ করে থাকেন, করেন। এই জন্য আমি ওস্তাদদের প্রতিও শুকরিয়া আদায় করতেছি। ছাত্ররাও অক্লান্ত পরিশ্রম, মেহনত, চেষ্টা করেন, তাদেরও শুকরিয়া আদায় করতেছি। সাথে সাথে গর্বের বিষয়, দুনিয়াদার মানুষরা দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করে, দুনিয়ার বিষয়কে নিয়ে তারা গর্ব করে। আলহামদুলিল্লাহ আমরা গর্ব করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে লাগিয়ে রাখছেন আর এই কোরআনকে নিয়ে প্রতিযোগিতা করার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি।